ভাই বে হয়ে গেলে আর মা বোনের থাকে।
সেই
আব্বাটাই আট মাস মারা গেছে।
বাচ্চার আব্বা মারা গেছে। এর বয়স কত?
হ্যাঁ, এর এই চোদ্দো মাস বয়স, চোদ্দো মাস।
তিন বছর? ও এখন এক বছর দু মাস বয়স।
হ্যাঁ,
মেয়ে না ছেলে?
মেয়ে, দুটোই মেয়ে, দুটো বাচ্চা, দুটো।
তার বাচ্চা দুটো বাচ্চা।
হ্যাঁ, হুম, এই পাঁচ বছর পড়তে যায়।
বড়টা, এর থেকে বড়টার বয়স কত? মারা গেল অ্যাক্সিডেন্ট নাকি না হার্ট অ্যাটাক?
না না, হার্ট অ্যাটাক করে।
কাজ বাজ কিছু করতো?
হ্যাঁ, গাড়ি চালাতো।
তার কেউ নেই, দেওর ভাওর ভাবি?
দেওয়ার একটা রয়েছে, সেই ওর ফ্যামিলি নেই, সেলাই কাজ করে, সেই সুরাটে কারখানা করে, ওখানে থাকে।
তা সুরাটে তো এখন সব ধরপাকড় চলতেছে তো।
হ্যাঁ, এই শহুর এই ছদিন মারা গিয়ে বাড়ি এসে ওরা।
কার শ্বশুর মারা? ওই ওই দেওরের শ্বশুর?
হ্যাঁ, না না, আমার শহুর।
ও তো, ও আচ্ছা আচ্ছা, এর বাপও মারা গেল, শ্বশুরও গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই শ্বশুরের শ্বশুর নেই তো থাকতো আমার বাড়ি, দুটো বাচ্চা নেই।
ও, তা চলাচলতি কী করে চলে?
চলাচলতি এই অনেক দিন পরে পরে একটু পাড়ার দিকে আসি। আর ওই শহুরির বয়স্ক ভাতা পেতো টাকা হাজার টাকা, আর ওই দেওর একটু বললি পাঁচশো হাজার এরম দিত।
তাই আমি সরকার থেকে বা ওই তোমাদের এলাকায়
চাল পাই।
কন্ট্রোলের চাল,
হ্যাঁ,
তা তো এখন যা দিনকাল তো খুব তো কষ্ট। হ্যাঁ,
কষ্ট মানে ভাই এরম এরম টাইম আসে, দু এক সময় খাওয়া হয় না। এই আসি তো কত মানুষ কত রকম বলে, সব সময় আসিনি। এই বাচ্চাটা দুধ খায়, দুধের বদলে পানি খাতে দেয় ফিল্টারে। ভাই বে হয়ে গেলে আর মা বোনের থাকে।
সেই আব্বু আব্বু তো তুই জানবি না, তোর খেয়াল নেই।
নোট নেই, নোট কেউ দেয়, কেউ দু টাকা পাঁচ টাকা দেয়।
তা এখন এভাবে তাহলে কী করে চলবে? বাকি জীবন লাইফ, মেয়ে বেশাদি দিতে হবে,
কী করবো ভাই, এই মেয়েটা একটুখানি বড় কানা হলে কাজ কাম করে নেয়, খাতুন কাজ করতে পারে।
কোনো কারোর বাড়ি পাশ কাজ বাজ করতে হবে।
হ্যাঁ, একজনের বাড়ি একজনের নিয়ে গেলো ওইখানে কাজে, সেই ভেতরে ওইদিকে।
হুম,
তা দুদিন তিন দিন কাজ করেছি, এই মেয়ে লিখেছি, মেয়ে নতুন নতুন জায়গাতে একটু জ্বালাতন করে।
তাই বাচ্চা মেয়ে কোলের বাচ্চা নিয়ে কাজ, লোকের বাড়ি কাজ হয়?
হ্যাঁ, তাই দুশো টাকা দিয়েছে আর বলেছে তোমার আর আসতে হবে না, তাহলে আর কী করবো বল।
তো মেয়েটা কার কাছে? ওই ওই মেয়েটা কার কাছে আছে?
ওই মেয়েটা আগে কদিন এসেছি দাদার কাছে রেখে এসেছি, এখন ওই
দাদা মানে আবার কে? দাদা কেরা?
এর দাদা আগে কদিন এসেছে দাদার কাছে, দাদা তো মারা গিয়ে।
এখন তো মারা গেল।
হ্যাঁ, ওই দেওর বাড়ি রয়েছে, মাদের বাড়ি যাওয়ার নাম করে তাই রেখে এসেছি।
তা তোমার মার বাড়ি একটু হেল্প পায় না?
মার গায়ে কিছু নেই, একটা ভাই, আর ওই ভাই বে হয়ে গেলে আর মা বোনের থাকে।
হেল্প টেল্প করে সেই তা দেখা যাচ্ছে একটু ভাইরা যদি একটু হেল্প করে একটু।
ভাই ওইরা মাঝে সাঝে জমি জায়গা বলতে ঘর রয়েছে, আর ওই ভিটে বাড়িতে কান্নাটান জমি।
শ্বশুরের জমি জায়গা রয়েছে? হুম, তা ঘরের তোমার ঘরের কোনো অংশ পাওনা আছে তো? বাড়ি একটা থাকার মতন জায়গা পাওনা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ঘরের যা ঘরের জায়গা আছে, ঘর আছে, ইঁটির দেয়াল দেওয়া আর টিনের চাল দেওয়া ঘর আছে।
মুসলিম তো নিশ্চয়ই, তার বাসস্থান একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওই পেটটা নিয়েই চিন্তা।
এই মেয়েটা একটুখানি বড় হলি,
এদিকে এলি, এদিকে যখন আসবে আবার ঘুরে যেও। কতদিন বয়স বললে আর?
এর ওই চোদ্দো মাস বয়স।
চোদ্দো মাস বয়স। আর বড়টার
এই পনেরোটার ওই পাঁচ বছর পড়তে যায়, মাসখানি বাকি।
ওর একটু খেয়াল থাকবে বাপের কথা।
হ্যাঁ,
এমনি হার্টের স্ট্রোক করলে এমনি একদম
না ওর কী বলো দিন, ছোটোবেলাতে ছিল, আমরা তো জানি বিয়ে হয়েছে, তা কোনো কিছু না। ওই বড় মেয়েটা সাত মাস হলে তাই ওই হাট ধরা পড়েছে।
হার্টে অসুখ অসুখ ছিল,
হ্যাঁ হ্যাঁ, অসুবিধে হতো। তো এবারে ওই হামাদামায় ডাক্তার দেখাতো।
এই চটকা বেড়ে হামাদামা
হ্যাঁ, হামাদামায় দেখতে দেখতে একদম জুত হয়ে গেল। জুত হয়ে যাওয়া ধরো সেই মেয়ের সাত মাসে ওইরকম হয়েছে, আর মেয়ের বয়স এই পাঁচ বছর একদম পুরো ভালো।
ভালো ছিল,
আচানক একদম রাত তিনটের দিকে খালি কাশি উঠি একদম ঝেইসে।
মানে আর হসপিটালে যেন টাইম দেয়নি।
হ্যাঁ, তাও হসপিটালে নিয়ে গেছি। এবারে জ্বরে এসে বলে হার্টের রুগী বলে তিন ঘন্টা নাকি জ্যান্ত থাকে, বলে জ্বরে এস তো নাক দিয়ে আর গাল দিয়ে ওইবা খালি পানি বের গেছে, মরে গেছে তাও পানি বের গেছে, একদম ঝেইসে।
হুম, দেখো কপালে দুঃখ যা থাকবে কোন দিক থেকে কীভাবে হবে।
হ্যাঁ।